হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to brand new vlog. So everyone, আজকে আমরা যাচ্ছি আমরা সাহারা এগ্রো ফার্ম। এখানে দুই হাজার পঁচিশের কিছু কালেকশন দেখাবো আপনাদের। চমৎকার রে জায়গাটা, সেই স্লো স্লো যায়। এটা না, সামনেটা মনে হয়, হ্যাঁ সাদা গেট, সেরকম জায়গা রে, অস্থির ওয়েদারটা, ভেজাল বুজাল সব এন্দা ঢুকে। স্লো করিস। চলে এসেছি আমাদের গন্তব্য স্থানে, Sahara agro, Keraniganj. Hello viewers, আমরা চলে এসেছি সাহারা এগ্রোতে। আপনাদের দুই হাজার পঁচিশের কিছু কালেকশন দেখাবো। সাহারা এগ্রো দুই হাজার পঁচিশের কালেকশন এখানে মাশাআল্লাহ। এখানে সব বড় বড় অস্টল আছে। দুই হাজার পঁচিশের কালেকশন। সামনে চমৎকার একটা ভুট্টি দেখতে পাচ্ছি। এটা ভুট্টি নাকি বোঝা যাচ্ছে না, বাট গরুটা খুবই সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, অনেক সুন্দর গরু। সাহারা এগ্রোর বিগেস্ট কালেকশন এখানে, সব বড় বড় কালেকশন মাশাআল্লাহ, খুবই চমৎকার। এখানে একটা উলবাড়ি দেখতে পাচ্ছি আমরা অস্টালের সাথে। আদর কই রে, আয় এদিকে। এখানে তাদের অস্টাল line up, huge line up, অস্টালগুলো খুবই বড়।
চারশো আছে।
দেখতেছি দাঁড়া। এখানে দুইটা পাকড়া আছে মাশাআল্লাহ, পাকড়া দুইটা অনেক বড়, জোড়াটা সুন্দর। আদর কইছে যাইবো সেটা বাজে। ও আরে ইন্টার লিগা তো হেলে যে তিন তিনটা বাজে, তিনটা দাম একবার তিনটারে
না, পিন্ডারা যাবো আমি, ওখানে না
ওই যেটা, হ্যাঁ হেঁটে তুই তিনটে দেওস না।
যাবো। টিকটকে যাম।
ওই দেড়টা দুইটা বাজে গিয়া বসলি ছাড়। এদিকে একটা লাল আছে ছোট ভাই, সেল কিনা আয় দেখি। এখানে তাদের মিডিয়াম কালেকশন। মাশাআল্লাহ, এখানে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর গরুটা। এই গরুটা অনেক সুন্দর। বুট্টি না বক্সার, এটা সেই রকম না। এখানে তাদের ছোট কালেকশন বক্সারটা হাসা লাইন আপ SAHARA AGRO দুই হাজার পঁচিশ। মাশাআল্লাহ, চমৎকার হাসা। দেখ এদিকে এই গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু। বুট্টি রে মনে রে চমৎকার। SAHARA AGRO চমৎকার বুট্টি দেখতে পাচ্ছি আমরা। এই বুট্টিটা দেখ, এই যে গেলি মনে হয়
এই পাকড়াটা তো ভালোই, খারাপ না।
হ্যাঁ। ওঠ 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 দেখি। এগুলো তাদের মিডিয়াম কালেকশন, তিনশো থেকে চারশোর মধ্যে। সাদাটা কতটুকু আছে রে?
সাহারাই তো
হ্যাঁ, সাহারা এগুলো যা জেব যা। হ্যাঁ, এটাই আমি করতেছি। চারশো বিশ। এটা কত রে এটা? ওঠ ওঠ মামা ওঠ, একটু দেখি।
সাদাটা
চারশো বিশ কত?
চাপো চাপো শোনা চাপো।
হ্যাঁ,
মালটা ঠিক আছে।
ফিটিং তো বোঝা যায় না। হ্যাঁ এই না না ভাই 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 সাড়ে তিনশো না ভাই, চারশো না হইলেও কাছে আইবো ভাই।
না ভাই, বড় বড় ভাই।
ভাই আশিও পাইবেন না, বের খাবো না। দেখি নিল কি করি, তিন মিনিট আছিলাম। চলে যাচ্ছি আমরা এখন ফিট অ্যান্ড ফ্রেশে।